আসসালামু আলাইকুম। রাত্রে ভিডিওটা শুরু করলাম। একটা খুশির খবর, আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে আসলো। এই যে শুয়ে আছে আইসে, এই কাচ্চি নিয়ে আসছে। কাচ্চি না এর কি খাসি নাকি
গরু
এই যে
গরু? ও এই যে অনেক টেস্টি মজাদার খাবার। বিসমিল্লাহ। আমার ছেলেও খায় আছে। খাবা? খাও। দাঁড়ো ডালি, এটা এক সাইডে রাখো, নিচে রাখো, ওটা ওটা নিচে রাখো। এই যে দেখেন কয় পিস মাংস থাকে। <laughs> এটা কি
এই
রেন রাখছো কে? এই যে দেখেন মাংস কয় পিস, এক পিস মাংস নাকি? খুলছো? কাচ্চি কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলবেন। ঢালো ঢালো। তুমি খাই আইছো নাকি?
না, ইয়ে কই,
এই তো কি ওমা, এখানে কত বড় একটা আলু দেখছেন?
ইয়েটা কই?
এখানকার মাংসটা ওই যে, এই যে বুরহানি, ওয়াও বুরহানি।
এখন তোমার
দাঁড়া একটু ধরো ধরো, একটু এদিকে আসো। এই যে একটা ডিম, ডিমটা আমি খেয়েই ফেললাম। হুম
খাইলে তো।
মজা। খাও
শুভরাত্রি,
খাও। এটা বের করো, এটা বের করো,
হুম
এটা বের করো, শসা বের করো।
হুম।
তুহা আসে না কেন এখনো? এই যে তুহা, তুহা
তোমার এগুলা দেয় না,
ধন্যবাদ আমার ভাই।
আইসেই শুরু হয়েছে খাওয়া।
তুমি আয়ে ভাত খাবা, এগুলা আমার দিও।
হুম
হ্যাঁ
খালি মজার মজার খাবার দাও।
না,
ডাক্তার দেওয়া নেই আজকে?
হুম গেছিলাম বন্ধ,
কবে খোলা?
কি জানি। আমি ইবনে সিনাই নিয়ে যাবো ওরে শুক্রবারের দিন।
শুক্রবার বাবার অফিসে যাবো।
আগে চিকিৎসা।
ঠিক আছে, পরে
কেমন লাগতেছে তোমার কাছে?
ওরা হুম প্রথমবার খাই
মজা না? খালি মজা খাবার দিই। প্রথমবার বলে সি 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 একটা মাইর দিম।
গরু গোস্ত তো এরকমটা খাই নাই সারা জীবন।
হ্যাঁ
গরু গোস্ত তো এরকমটা খাই নাই সারা জীবন।
ভিডিও হচ্ছে, বুঝো নাই? তুমি পচা কথা বলো কেন? খাইও তুমি না করো। হুম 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 দেখা যাচ্ছে।
কাছে নিয়ে আও,
এই তো, মজা। কে কে খাইতে চান তুহার কাছে চলে আসেন, তাই না? আর একটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দিবেন।
খাওয়াই দিব, খাওয়াই দিব।
বলো, খাইতে হইলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
একটা সাবস্ক্রাইব দিবেন এবং খাওয়াই দিব আপনাদেরকে, না
সাবস্ক্রাইব না কি সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব। হুম
সবাই একটা সাবস্ক্রাইব করবেন। হুম তুহা কি সুন্দর খাইতেছে মাশাআল্লাহ। আমার খাইতে দেয় নাই কিন্তু, আর এইটুক রাইখে দিছে, এই দেখেন, বলছে সকালে খাইব। কত স্বার্থপর।
মাত্র আইছি, এটা ছিড়মু আমি,
হুম কি সিরপা না?
এটা ছিড়মু না। কে টিফিন নিয়ে আইবা?
হুম
রাবার ম্যান তো আমার কাছে থাকবো, রাবার তো আমার কাছে থাকবো।
হুম রাবার
ও রাবার দিয়ে না জুড়াই নিয়ে আন লাগবো।
ছি পচা।
হুম
এখন সুন্দর করে পানি খাইয়ে পেট বইরা ঘুমাইবা, ঠিক আছে? আর এই যে বুরহানি খাই,
আমি খাবো
ধরো খাও।
আগে না, আর অন্য বোতল লাগালে খাবো।
কেন এটাতে অন্য বোতলে ডালা যাবো না তো, কারণ ভোর বোঝে বোতলটা ভালো হয়েছে কি লেগে ইয়া পানি নেওয়া যাবে তুহাকোর জন্য। এই যে বুরহানি খাই, বুরহানি মজা,
বুর কি
বুরহানি খাও,
হো
এটা খাও, ধরো খাও আগে, হাত ধুইতে যাও।
ওটা কি? আমার পেট ভরে না, গুড় খাই।
আচ্ছা খাও খাও, নো
দেখেন গুড় খাই,
এটা একটা বাবা,
গুড নাইট।
পেট ভরে না।
একটা বাবা আছে না?
আনি
ওই যে বাইরে দেবো এখন।
লাইক হয় এটার জন্য।
আর খাবো না কেউ,
হুম
আমি খাবো, আমি খাবো।
খাবার কেউ।
ও।